আসসালামু আলাইকুম। কীভাবে টিন সার্টিফিকেট তৈরি করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। প্রথমত গুগলে যাবেন, গুগলে গিয়ে সার্চ করবেন ই টিন। ই টিন লিখে সার্চ করার পর প্রথম যে অপশনটা আসবে সেটাতে ক্লিক করবেন। এরকম একটা হোম পেজ আসবে। এখান থেকে প্রথমত আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তাই রেজিস্টারে ক্লিক করতে হবে। আপনার ইচ্ছা অনুযায়ী যে কোনো একটা ইউজার আইডি দিয়ে দিবেন, পাসওয়ার্ড দিবেন, পুনরায় পাসওয়ার্ড দিবেন। এখান থেকে যে কোনো একটা সিকিউরিটি কোশ্চেন আপনাকে দিতে হবে। আমার ফেভারিট কালার হচ্ছে ব্ল্যাক, তাই আমি এখানে ব্ল্যাক দিয়ে দিলাম। কান্ট্রি যেমন আছে সেভাবেই থাকবে। আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস যদি আপনার ইচ্ছা হয় দিবেন, না দিলেও চলবে। তারপর I am not a robot এই বক্সটার মধ্যে ক্লিক করবেন। আপনি রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পর মোবাইল অ্যাক্টিভেশন, আপনার মোবাইলে একটি কোড গেছে, সেই কোডটা দিয়ে দিবেন, এখানে অ্যাক্টিভেট করে দিবেন। অ্যাক্টিভেট করার পর আপনার registration complete, please log in again to continue. এখন আপনি লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পর যে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই ইউজার আইডি অ্যান্ড পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে একদম নিচে লেখা আছে for T I N registration click here. তো আপনারা এখানে ক্লিক হেয়ারে ক্লিক করবেন। ক্লিক হেয়ারে ক্লিক করার পর এখানে আপনারা পারপাস অফ টিন, কোন পারপাসে আপনারা টিন খুলবেন সেটা এখানে দিয়ে দিবেন। যদি আপনার ট্যাক্সেবল ইনকাম হয় তাহলে ট্যাক্সেবল ইনকামটা প্রথমটা দিয়ে দিতে পারেন। যদি আপনি কার্ডের জন্য করেন তাহলে কার্ডেরটা দিতে পারেন। আর আদার্স বলতে চাকরি টাকরি বা বিভিন্ন ধরনের ছোটোখাটো ব্যবসা যদি করেন সেক্ষেত্রে আদার্স দিতে পারেন। আমি চাকরি করি সেক্ষেত্রে আদার্স দিয়ে দিলাম। তারপর T I N applying for, T I N applying for, তো এটা যা আছে তাই দিবেন। ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, বি নাম্বারও যা আছে তাই দিয়ে দিবেন। ইনকাম ক্যাটাগরি, ইনকাম ক্যাটাগরি যার যেটা আছে সেটা দিয়ে দিবেন। আমি যেহেতু চাকরি করি সেক্ষেত্রে আমি সার্ভিস দিয়ে দিলাম। তারপর আমার ইনকামের সোর্স কোথায়, আমি যেখান থেকে ইনকাম করি তার ডিস্ট্রিক্টটা আমি এখান দিয়ে দিলাম। তারপর আপনার সোর্স অফ ইনকাম, কোথায় থেকে আপনি ইনকাম করেন সেটা দিয়ে দেন। আমি চাকরি করি তাই আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট দিয়ে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে বলতেছে type of employer, service location, কোথায় আপনি চাকরি করেন বা সার্ভিস আপনার লোকেশনটা দিয়ে দিবেন। তারপর গো টু নেক্সটে ক্লিক করবেন। আপনার বেসিক যে ইনফরমেশন আছে সেটা ঠিক এনআইডি অনুসারে এখানে দিয়ে দিবেন। এক এক করে আমি এখানে আমার সব ইনফরমেশন দিয়ে দিলাম। যেগুলোতে স্টার মার্ক দেওয়া নাই সেগুলো আপনার ইচ্ছে, যদি আপনি দিতে চান সেক্ষেত্রে দিতে পারেন, না দিলেও চলবে। তারপর আপনার কারেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন, আপনার বর্তমান ঠিকানাটা দিয়ে দিবেন। আর বর্তমান ঠিকানা এবং পার্মানেন্ট স্থায়ী ঠিকানা, প্রেজেন্ট এবং পার্মানেন্ট, এই দুইটা ঠিকানা যদি এক হয় তাহলে আপনি সেম এজ কারেন্ট অ্যাড্রেস যে বক্সটা আছে সেখানে ক্লিক করতে পারেন। পার্মানেন্ট অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তারপর আপনার ওয়ার্কিং অ্যাড্রেস যদি আপনি দিতে চান সেক্ষেত্রে দিয়ে দিবেন, না দিলেও চলবে। Go to next, go to নেক্সটে ক্লিক করার পর ফাইনাল প্রিভিউ, তো ফাইনাল প্রিভিউ একটা চেক করে দিবেন। চেক করার পর এই বক্সটায় ক্লিক করবেন, I here by. এই বক্সটায় ক্লিক করার পর সাবমিট অ্যাপ্লিকেশন, সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। সাবমিট অ্যাপ্লিকেশন ক্লিক করার পর আপনাকে আয়কর আইন দুই হাজার তেইশ সেকশন তিনশো তেরো এই একটা আইনের ধারা দেখাবে, সেটা একটু পরে নেবেন, নিয়ে এগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এরকম একটা পেজ শো করবে, এনআইডির সাথে একটা লিঙ্ক করা এনআইডির সমস্ত তথ্য এখানে চলে আসবে। তারপর এখান থেকে ভিউ সার্টিফিকেটে ক্লিক করবেন। ভিউ সার্টিফিকেটে ক্লিক করার পর আপনার সার্টিফিকেটটা এখানে চলে আসবে। তো আপনি চাইলে এখানে ইমেল করতে পারেন সার্টিফিকেটটা, তারপরে সেভ সার্টিফিকেট করতে পারেন, প্রিন্ট করতে পারেন, আপনার যা খুশি সেটাই করে নেবেন। আমি প্রেফার করব প্রথমে সার্টিফিকেটটা সেভ করে নেবেন।